আসসালামু আলাইকুম। সেট ও ফাংশন থেকে আজকে আমরা কথা বলবো বাদ বা বিয়োগ সেট সম্পর্কে। আজকের ক্লাসে আমরা বুঝতে পারবো কিভাবে দুইটা সেটের বিয়োগ সেট বের করতে হয় অথবা দুইটা সেটের বাদ সেট বের করতে হয়। আচ্ছা, সো পরীক্ষাতে আমাদের বলতে পারে দুইটা সেট দিয়ে যে সেট দুইটার পার্থক্য বের করো, অথবা বলতে পারে সেট দুইটার বাদ নির্ণয় করো। এবং এই যে বাদ কথাটা আছে, এই বাদ কথাটা না লিখে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, যেটাকে আমরা স্ল্যাশ বলি, এই স্ল্যাশ চিহ্নটা থাকতে পারে, ঠিক আছে? তো যদি কখনো স্ল্যাশ চিহ্নটা থাকে তখন তোমাকে বুঝতে হবে সেট দুইটার বিয়োগ সেট বা বাদ সেট বের করতে বলছে। আচ্ছা, সো বাদ বা বিয়োগ সেট বের করতে গেলে প্রথমে আমাদের জানতে হয় যে কিভাবে আমরা বিয়োগ সেটটা বের করব। এখানে লেখা রয়েছে দুইটি সেটের সকল সাধারণ উপাদান বাদ দিয়ে অবশিষ্ট প্রথম সেটের উপাদান নিয়ে এই সেটটি গঠিত হয়। তোমরা যারা আমাদের এর আগের ক্লাসে ইন্টারসেকশন কেমন করে বের করতে হয় বা দুইটা সেটের সেট সেট কেমন করে বের করতে হয় সেটা সেই ক্লাসটা দেখেছিলাম, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো সাধারণ মানে হচ্ছে কমন, এবং যেই উপাদানগুলো দুই পাশে থাকে সেগুলো হচ্ছে সাধারণ উপাদান, ঠিক আছে? তো বাদ বা বিয়োগ সেট এই কথাটা ভালো মতো বোঝার জন্য আমরা এখানে একটা অঙ্ক নিয়েছি। আমাদের এক নম্বর অঙ্কতে লেখা রয়েছে এ সমান থ্রি ফোর ফাইভ সিক্স এবং বি সমান five six seven eight nine হলে এ বাদ বি এর মান নির্ণয় করো। তো আমরা এখানে এই যে বাদ নামের যে কথাটা আছে এইটা মানে হচ্ছে বিয়োগ বের করতে হয়। তোমাকে বাংলায় বলতে পারে সেট দুইটার বিয়োগ সেট বের করো, অথবা সেভাবে চিহ্নটা দিয়ে বাদ চিহ্নটা দিয়েও কোশ্চেন করতে পারে। তো তোমাকে বোঝা লাগবে যে বাদ যদি কখনো থাকে তখন সেটাকে যাতে তুমি বিয়োগ সেট ধরো, ঠিক আছে? তাহলে আমরা লেখার জন্য প্রথমেই এক নম্বর দিয়ে সমাধান লিখে নিচ্ছি, এবং সমাধান লিখে প্রথমে আমাদের লিখতে হয় দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা আগে সমাধান দিয়ে নিব। সমাধান দেওয়ার পরে আমরা লিখব দেওয়া আছে। দেওয়া আছে লেখার পরে এখন আমাদের লিখতে হবে আমাদের যে অঙ্কটা আছে সেই অঙ্কতে যেই সেটগুলো দেওয়া আছে সেই সেটগুলোকে লিস্ট করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অঙ্কতে দুইটা সেট আছে, একটা হচ্ছে যেটা কিনা থ্রি ফোর ফাইভ সিক্স এবং আরেকটা হচ্ছে বি, এবং বি সেটের যে উপাদান সেগুলো হচ্ছে five six seven eight nine. তো আমরা এই দুইটা সেটকে দেওয়া আছে এর পরে লিখবো, ঠিক আছে? তাহলে আমাদের প্রথমে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে লেখার পরে উপরের সেট দুটাকে নিচে লিখতে হবে। লিখে শেষ হয়ে গেলে আমাদের এখন অতএব দিয়ে অঙ্কটা লিখতে হবে। তো আমরা প্রথমে অতএব দিব, এবং আমাদের যে অঙ্কটা আছে এই যে এ বাদ বি এর মান বের করো, এটা আসলে অঙ্ক, এই অঙ্কটাকে জাস্ট আমরা এখানে লিখে দিব।
আচ্ছা, তো আমরা এতক্ষণ পর্যন্ত কি কি করলাম? প্রথমে দেওয়া আছে লিখেছি, দেওয়া আছে লেখার পরে আমাদের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর মধ্যে যে সেটগুলো আছে সেই সেটগুলোকে লেখা হয়ে গেছে এবং তারপরে নিচে আসে অতএব দিয়ে অঙ্কটা লিখব। অঙ্ক লেখা শেষ হয়ে গেলে এখন আমাদের যে এখানে এ আছে, যে অঙ্কটাতে প্রথমে এ লেখা রয়েছে তাই না, তাহলে আমরা এখন এই যে এ লেখা রয়েছে এর জায়গাতে এ সেটের মানটা বসাবো এবং তুমি যদি উপরে তাকাও তাহলে বুঝতে পারবে যে এ সেটের মান আসলে হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে আমরা উপর থেকে থ্রি ফোর ফাইভ সিক্স এইটাকে এর নিচে লিখে দিব, ঠিক আছে? আগে সমান দিয়ে এর নিচে এ সেটের ভ্যালুটা বসাই দিব, ঠিক আছে। এবং দেখো এ লেখার পরে অঙ্কটাতে কিন্তু বাদ চিহ্নটা আছে কি না, তাহলে আমাদের বাদ চিহ্ন দিতে হবে এবং বাদ চিহ্নের পরে লেখা রয়েছে বি এবং আমরা এখন এখানে এই যে বি যেটা রয়েছে, বি নামের একটা সেট রয়েছে এবং এই বি সেটের যে উপাদানগুলো উপরে দেওয়া আছে সেই উপাদানগুলোকে বি এর নিচে অ্যাড করব, ঠিক আছে। আচ্ছা, তো আমরা কি কি করলাম আরেকবার বলি। আমাদের প্রথমে লিখতে হয় দেওয়া আছে, দেওয়া আছে লেখার পরে উপরের অঙ্কতে যেই দুইটা দুই যেই দুইটা সেট ব্যবহার হচ্ছে সেই সেট দুটাকে লিখতে হবে। সেট দুটো লেখার পরে অতএব দিয়ে অঙ্কটাকে লিখতে হবে এবং অঙ্কটা দেখে দেখেই আমাদেরকে তারপরের যে লাইনটা আছে সেটা লিখতে হবে। সেটা কিভাবে লিখবা? প্রথমে দেখবা যে অঙ্কটাতে কে আছে, যদি এ থাকে তাহলে উপর থেকে খুঁজে খুঁজে এ সেটের যে মানটা আছে সেটাকে লিখবা, তারপরে মাঝখানে যে চিহ্নটা আছে বাদ, সেই চিহ্নটাকে ঠিক রাখবা এবং এরপরে বি আছে, এখানে আমরা উপর থেকে খুঁজে বি সেটের মানটা লিখব। লেখা শেষ হয়ে গেলে নিচে আসে আবার সমান দিয়ে এখন আমাদেরকে উত্তর লিখতে হবে। তো উত্তর লেখার জন্য আমাদের যেই কথাটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমরা যখন বাদ বা বিয়োগ সেট নির্ণয় করি তখন আমাদেরকে মনে রাখতে হয় যে দুইটা সেটের সকল সাধারণ উপাদান বাদ দিতে হবে, ঠিক আছে? সাধারণ মানে হচ্ছে যেইগুলো মিলবে, দুই পাশে যে উপাদানগুলো মিলবে সেগুলোকে বাদ দিতে হবে, বাদ দিয়ে যারা বাকি থাকবে অবশিষ্ট যারা প্রথম সেটে থাকবে তাদেরকেই আমাদের বিয়োগ সেটের উত্তর হিসেবে লিখতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে কারা কারা মিলছে সেটা খুঁজে বের করা। এবং এর আগের ক্লাসে যখন আমরা ইন্টারসেকশন বা ছেদ সেট নির্ণয় করেছিলাম সেখানে আমরা দেখেছিলাম যে যারা কিনা দুই পাশে মিলে তারা শুধু উত্তর হয়, কিন্তু বিয়োগের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, যারা মিলবে তারা বাদ যাবে, ঠিক আছে? তাহলে ইন্টারসেকশন করতে বললে যারা মিলবে, যারা সাধারণ হবে তারা উত্তর হবে এবং বিয়োগ করতে বললে যারা মিলবে তারা বাদ যাবে। তাহলে এখানে এই যে দুই পাশের যে অঙ্কটা আছে, দুই পাশে যে সেট দুইটা আছে, এই সেট দুইটার মধ্যে ফাইভ আর সিক্স, যেটা আমি কালো দিয়ে কালো কালো কালার দিয়ে লিখেছি, এই ফাইভ আর সিক্স এই দুইটা মিলে গেছে। তাহলে যে দুটো মিলে গেছে সে দুটো কি উত্তর হবে?
না, ফাইভ আর সিক্স বাদ যাবে। তাহলে এখন ফাইভ আর সিক্স যদি বাদ দেই তাহলে থ্রি আর ফোর থাকছে, কিন্তু এই পাশে সেভেন এইট নাইন থাকছে, তাই না? এখন আমাদের শুধুমাত্র যারা বাম পাশে আছে থ্রি আর ফোর এদেরকে লিখতে হবে, শুধুমাত্র থ্রি আর ফোরকে লিখতে হবে, বুঝতে পারছো? কেন শুধু থ্রি আর ফোরকে লিখতে হবে? দেখো উপরে লিখাই রয়েছে যে দুইটি সেটের সকল সাধারণ উপাদান বাদ দিয়ে অবশিষ্ট প্রথম সেটের উপাদান নিয়ে এই সেটটা হয়। তাহলে প্রথম সেটে যারা মিলছে ফাইভ আর সিক্স মিলছে না, তাহলে ফাইভ আর সিক্স যদি বাদ দেই, বাদ দিলে প্রথম সেটে কারা বাদ থাকে? শুধুমাত্র অবশিষ্ট যারা প্রথম সেটে থাকবে। তাহলে প্রথম সেটে থ্রি আর ফোর আছে, এই জন্য আমাদের এখানে উত্তরটা থ্রি আর ফোর হবে। এবং ডান পাশে যারা মিলে নাই তারা কিন্তু উত্তরে বসবে না। ডান পাশে যারা থাকে এরা যদি মিলে তাহলে বাদ যায়, যদি না মিলে তারপরেও বাদ যায়, ঠিক আছে? এবং বাম পাশে যদি কেউ মিলে তাহলে সেইটা ছাড়া বাকিগুলো লিখতে হয়, আর যদি কেউই না মিলে তাহলে সবাই বাম পাশে যারা আছে সবগুলোই উত্তরে লিখতে হয়। এবং আমরা আমাদের পরবর্তী ক্লাসে বিয়োগ বা বাদ সেট সম্পর্কে আরও বিস্তারিত কথা বলবো এবং বাদ বা বিয়োগ সেট নিয়ে আমাদের বড় সড় যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো আপাতত এই যে সিম্পল যে অঙ্কটা ছিল আমাদের এখানে, এই অঙ্কটার উত্তর উত্তর হচ্ছে এটাই। আচ্ছা, তো আমাদের যে অঙ্কটা লেখা রয়েছে, মানে আমাদের যে অঙ্কটা রয়েছে এবং সবার শেষে যে লাইনটা রয়েছে থ্রি আর ফোর, এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা এখান থেকে খুব সহজেই বাদ বা বিয়োগ সেট বের করতে পারবা।